দুই দিনব্যাপী the art of democracy ঐক্যের যাত্রা শীর্ষক একটি প্রদর্শনী অনুষ্ঠিত হয়েছে। শুক্রবার Chittagong জেলা শিল্পকলা একাডেমিতে এই প্রদর্শনীর আয়োজন করা হয়। প্রদর্শনীটি 24-এর ছাত্র জনতার গণ অভ্যুত্থান এবং তরুণদের চেতনায় উজ্জীবিত ঐক্য বিষয়ক আলোকচিত্র এবং স্মৃতিচারণ নিয়ে সাজানো। ঐক্যের গণজোয়ারে আবারও এক হই স্লোগানে প্রদর্শনীটির উদ্বোধন করা হয়। এতে উপস্থিত ছিলেন Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন এবং অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা ফারুক ই আজম। তারা গণ অভ্যুত্থান সম্পর্কে তাদের অনুভূতি এবং ভবিষ্যৎ কর্মপরিকল্পনা তুলে ধরেন। উপদেষ্টা ফারুক ই আজম বলেন, জুলাই বিপ্লবে শহীদদের পরিবারের জন্য অর্থ সহায়তা এবং আহতদের উন্নত চিকিৎসার ব্যবস্থা করা হচ্ছে।
সরকার অত্যন্ত সংবেদনশীল এবং সহানুভূতিশীল, যারা এই আন্দোলনে সংগ্রামে আত্মাহুতি দিয়েছেন এবং যারা আহত হয়েছেন। এটা মুক্তিযুদ্ধ বিষয়ক মন্ত্রণালয়ের অধীনে সরকার অতি দ্রুত শহীদ এবং শহীদ পরিবার এবং আহতদের পূর্ণাঙ্গ চিকিৎসা এবং পুনর্বাসনের জন্য।
Chittagong সিটি কর্পোরেশনের মেয়র ডাক্তার সাদাত হোসেন বলেন, স্বৈরাচারের বিরুদ্ধে আমাদের বিজয় কেউ নস্যাৎ করতে পারবে না। আমরা ঐক্যবদ্ধভাবে গণতন্ত্র পুনরুদ্ধারের কাজ করে যাব।
16 জুলাই হচ্ছে এই আন্দোলনের টার্নিং পয়েন্ট, যেখানে চট্টগ্রামের ভূমিকা সবচেয়ে বেশি ছিল। এটা কোনো কেউ স্বীকার করতে পারবে না। 6 জনকে হত্যা করা হয়েছে, শহীদ করা হয়েছে সারা বাংলাদেশে, আবু সাইদ সহ। শুধু চট্টগ্রামে সেদিন শহীদ হয়েছে 3 জন। এখন আমি মনে হচ্ছে যে ওয়াসিম আমাকে একটা মুরাদপুরে আন্দোলনের সে সেলফি তুলে পাঠালো, পরক্ষণেই 5 মিনিটের মধ্যে তার লাশ।
প্রদর্শনীটিতে গণঅভ্যুত্থানের গুরুত্বপূর্ণ মুহূর্তের ছবি, আন্দোলনকারীদের স্মৃতিচারণ এবং ভবিষ্যতের আন্দোলনের বিষয়ে আলোচনা করা হয়। News desk, Chattala24, Chattogram.